হুকুম কতটুকু মানতে পারে, এটা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দেখতে চাই। তিনি দেখতে চান যে আমাদের করণীয় কাজ সব কিছুর ভিতর দিয়ে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কতটুকু সন্তুষ্টি করতে পারি, কতটুকু তাদেরকে রাজি খুশি করতে পারি। যদি রাজি খুশি করতে পারি, তিনি যদি মাওলা যদি আপনার আমার জন্য খুশি হয়ে যায়, তিনি যদি আপনার আমার জন্য রাজি হয়ে যায়, তাহলে আপনার আমার দুনিয়ার কোনো সমস্যা থাকবে না, হ্যাঁ মরণের পরে কোনো সমস্যা থাকবে না। যে রব্বুল আলামিন তিনি রাজি খুশি হয়ে গিয়েছেন, যার জান্নাত যার, দুনিয়ার সমস্ত কুল খায়রাত যার, সমস্ত মরণ জীবন সমস্ত ব্যবস্থা জানার হাতে, তিনি যদি রাজি খুশি হয়ে যান, তাহলে আর মুসলমানের চিন্তা কিসের, আর মুসলমানের ভাবনা কিসের? আপনাকে আমাকে করতে হবে সেই রবের, সেই সৃষ্টিকর্তার ইবাদত বান্দি করতে হবে, তাকে রাজি খুশি করতে হবে। দুনিয়ার কোনো মানুষের রাজি খুশি করে কোনো লাভ নাই, কোনো লাভ নাই। দুনিয়ায় হয়তো ক্ষণে ক্ষণের জন্য সম্মান পাবেন, ইজ্জত পাবেন, হ্যাঁ আপনার বাহা বাহা বলবে, এটাই দুনিয়া থেকে যাবে। আপনার আমার কবরের কিছু আসবে না। তারা কবরে গিয়েছেন, কবরের মানুষ হয়ে গিয়েছেন, তারা আজকে বুঝতে পারছেন যে না, দুনিয়ায় তারা কবরবাসীরা, তারা কবরে শুয়ে শুয়ে তারা এই আল্লাহ পাকের রব্বুল আলামিনের দরবারে তারা এই প্রার্থনা করে, হে রব্বি আল্লাহ, আমার এক মুহূর্ত পর্যন্ত আপনি আমাকে একটু দুনিয়ায় পাঠিয়ে দেন। কেন? যদি দুনিয়া আপনি আমাকে পাঠিয়ে দেন, তাহলে আমি দুনিয়ার ভিতরে গিয়ে আপনার সর্ব সময় সর্বক্ষেত্রে আমরা তসবিহ তাহলিল নামাজ কালামের ভিতরে মগ্ন থাকব। এক মুহূর্তে একটা সেকেন্ড পর্যন্ত আমরা আর অলসতায় অবহেলায় আমরা কেউ কাটাবো না, কেউ কাটাবো না। এই চিন্তা ভাবনা তারা করে আল্লাহ পাকের দরবারে প্রার্থনা করছে। আল্লাহ বলছেন না, হবে না। তোমার যেটা হায়াত দেওয়া হয়েছিল সেই হায়াত তোমার ফুরিয়ে গিয়েছে। তোমার সময় ছিল, তোমার কাল ছিল, তোমার বিবেক ছিল, তোমার বুদ্ধি ছিল, তোমার জ্ঞান বুদ্ধি সব দেওয়া হয়েছিল, তথাপি তুমি সেই রাস্তায় তুমি পাড়ি দাওনি, সেই রাস্তা তুমি অবলম্বন করেনি, তুমি রাস্তা ঘুরিয়ে দিয়ে তোমার ইচ্ছা মতো তুমি চলেছিলে, তোমার ইচ্ছা মতো তুমি জীবন যাপন করেছিলে, যার কারণে তোমার পরিণাম ফল যেটা আল্লাহ পাকের পক্ষ থেকে যেটা আছে সেটা তোমাকে পেতেই হবে, পাওনাটা পেতেই হবে। তাহলে আপনি আমি কেউ না, কারণ এটাই হলো সেই আল্লাহ পাকের হুকুম। ওয়াদাল্লাহি হাক্কা, ওয়াদাহুল্লাহি হাক্কা, আল্লাহ পাকের ওয়াদা হলো সত্য, তিনি চাইলে আপনাকে আমাকে ক্ষমা করে দিতে পারেন। ওই জন্য আপনাকে আমাকে তওবা করতে হবে, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, খালেস নিয়তে তওবা করতে হবে, সাচ্চা দিলে তওবা করতে হবে, একেবারে অন্তর শুদ্ধ অন্তর নিয়ে তওবা করতে হবে। তওবা করে আল্লাহ পাকের দিকে ফিরে আসতে হবে যে না আল্লাহ, এতদিন আমি নামাজ পড়তে পারিনি, আজ থেকে আমি নিয়ত করলাম আমি নামাজি হয়ে যাব, আমি নামাজ পড়বো, পাঁচ ওয়াক্ত নামাজ আমি পড়বো, একটা মাস ফরজ রোজা আমি রাখবো, আমি দান খয়রাত সদকা করব, আমি সৎ পথে চলবো, হালাল রুজি খাবো, হারাম থেকে আমি বাঁচবো। এই সমস্ত ফিকির করা, এর সঙ্গে সঙ্গে আপনাকে আমাকে তওবা করা যে না, যা জীবন জিন্দিগিতে যা অপরাধ করে ফেলেছি, জীবন জিন্দিগিতে যা ত্রুটি বিচ্যুতি করে ফেলেছি, আর নয়, ফিরে আসবো আল্লাহর দিকে ফিরে আসবো। কেন আল্লাহ পাকের হুকুম পাঁচ পাঞ্জাগানা নামাজ, সেদিকে আপনাকে আমাকে ফলো করতে হবে। আল্লাহ বলছেন কেউ যদি জান্নাতে যেতে চায়, জান্নাতে, আমরা মুসলমান হিসেবে আমরা সকলেই আশাবাদী যে আমরা মুসলমান, আমরা ইমানদার, আমরা আল্লাহর জান্নাতে যাব। প্রত্যেক মানুষের ইচ্ছা, সুখের জায়গা কেনা চায়, শান্তির জায়গা কেনা চায়, প্রত্যেক বান্দা বান্দি সকলেরই ইচ্ছা। আল্লাহ বললেন যদি তোমরা জান্নাতে আসতে চাও, তোমরা যদি আমার জান্নাত পেতে চাও, তোমরা যদি আমার জান্নাতের অধিকারী হতে চাও, জান্নাতের চাবিটা তোমরা নিয়ে এসো। জান্নাতের চাবি কি? আসসালাতু মিফতাহুল জান্নাহ। রাসূল বলছেন আসসালাতু মিফতাহুল জান্নাহ, জান্নাতের চাবি হলো নামাজ। জোরে বলি সুবহানাল্লাহ। জান্নাতের চাবি হলো নামাজ। নামাজ বিহীন আপনার আমার জান্নাত মিলবে না। আল্লাহকে সন্তুষ্টি করতে হবে। আল্লাহকে তার সন্তুষ্টি করতে গেলে রুকু করনে ওয়ালার সঙ্গে রুকু করতে হবে, সেজদা করনে ওয়ালার সঙ্গে সেজদা করতে হবে। ওয়ারকাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। রুকু করনে ওয়ালাদের সঙ্গে রুকু করতে হবে। মসজিদ, আল্লাহর ঘর মসজিদ আছে, রুকু করছে মানুষ, জামাতবদ্ধভাবে নামাজ পড়ছে, তাদের সঙ্গে শামিল হতে হবে, যেতে হবে সেখানে। বাড়ি বসে থাকবেন, বাজারে থাকবেন, হাটে থাকবেন, হই হই করবেন, জান্নাত মিলবে? মরে গেলে পশু পাখি যেমন, জানোয়ার জীব জন্তু যেমন হয়, পরিণাম ফল যেমন হয়ে যায়, আপনার আমার পরিণাম ফল ঠিক তদ্রূপ হয়ে যাবে। আল্লাহর সঙ্গে রসুলের সঙ্গে যদি সম্পর্ক না থাকে, ওই মুসলমানের কোনো দাম নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা ততক্ষণ পর্যন্ত মরো না, মরো না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তোমরা প্রকৃতভাবে মুমিন মুসলমান না হও। তাই সেই মুমিন মুসলমান হতে গেলে আল্লাহ পাকের হুকুমটাকে মানতে হবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে মানতে হবে। আল্লাহর হুকুম হলো নামাজ। নামাজটা আপনাকে আমাকে কায়েম করতে হবে। নামাজ যদি আপনি প্রতিষ্ঠিত করেন, নামাজ যদি পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনি আমি আদায় করতে পারি, তাহলে আপনার আমার দিল মন অন্তরটা পরিষ্কার পরিচ্ছন্নতা হয়ে যাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবায়ে কেরামদেরকে বলছেন যে আমার সাহাবায়ে কেরামরা, কোনো একটা মানুষ তার বাড়ির সামনে পুকুর আছে, পুষ্কুনি আছে, সেই পুষ্কুনিতে পুকুরিতে ও দৈনন্দিন সেই মানুষটা যদি পাঁচবার যদি সে গোসল করে, শরীরটা যদি সে ধৌত করে, সেই মানুষটার শরীরে আর কোনোদিন কোনো সময় যেন ময়লা অপবিত্রতা থাকতে পারে না। কে বলছে? রসুল বলছেন অপবিত্রতা থাকতে পারে না। তদ্রূপ তদ্রূপ কোনো ব্যক্তি যদি, কোনো আল্লাহর বান্দা বান্দি যদি পাঁচ ওয়াক্ত নামাজ যদি উঁচু করে পাক পবিত্র হালাতে আল্লাহ পাকের হুকুমকে মেনে নিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ যদি সে কোনো আল্লাহর বান্দা বান্দি যদি আদায় করে, আল্লাহ রসুল বলছেন সেই ব্যক্তিটা, সেই মানুষটা পাক পবিত্র হয়ে যায়। জোরে বলি সুবহানাল্লাহ। মানুষটা পাক পবিত্র হয়ে যায়। তার আর গোনার কাজ করতে গেলে তার ভয় লাগবে, তার অন্তরে ভয় আসবে। কেন? তার আল্লাহর ভয় ডর তার অন্তরে জায়গা পেয়ে গিয়েছে।